যে জুনায়েদ আহমেদ পলক, তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি কথা বলেছিলেন এই ব্যাপারে। প্রবাসীদের কোটা নাই, প্রবাসীদের মেধা নাই, আছে একটা বউ, আজকে বউর লগে তিন দিন ধরে কোনো যোগাযোগ নাই। এটা হাজারো প্রবাসীর আর্তনাদ, শুধু বউকে প্রতীক হিসেবে ব্যবহার করছি। আসলে আমি বুঝাতে চাচ্ছি যে আমরা যে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে আছি আজকে তিন থেকে চার দিন, এটা দেখার মতো আসলে কেউ কি আছে কিনা। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কোটা আন্দোলন নিয়ে যে চলমান সমস্যা সেটা আসলে সমাধান হয়ে গেছে। হ্যাঁ, রয়ে যায় যে যে মানুষগুলো আসলে প্রাণ হারিয়েছে, আমরা জানি যে অনেক সাধারণ শিক্ষার্থী প্রাণ হারিয়েছে, রাজনৈতিক দলে যারা প্রাণ হারিয়েছে, তারপরে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও প্রাণ হারিয়েছে। তো আসলে সেই ইস্যুগুলোর কোনো সমাধান হবে কিনা সেটা দেখার জন্য এখন আসলে পুরো জাতি বসে আছে। ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্কিংয়ের যে ব্যাপারটা আমরা এতদিন জেনে আসছি, এটা হচ্ছে যে গুজব এবং এই সব কিছুকে বন্ধ করার জন্য, মানে সরকারের বিরুদ্ধে গুজব অথবা কোনো একটা ঘটনা ঘটলে আমাদের দেশে গুজব ঘটে, এটা স্বাভাবিক। এবং অনেকগুলো ভিডিও সোশ্যাল মিডিয়াতে চলে আসে যেগুলো অনেক আগের ভিডিও বা অন্যান্য দেশের ভিডিও, এই সবগুলো নিয়ে আসলে সতর্ক অবস্থানে ছিল, যার কারণে আমরা এটা জানি যে নেটওয়ার্ক এই কারণে বন্ধ করা হয়েছে। কিন্তু গতকালকে এসে আমরা আরও একটা খবর দেখতে পেলাম যে মহাখালীতে খাজা টাওয়ারে অগ্নিকাণ্ডের ঘটনার কারণে এই ইন্টারনেট সংযোগটা বিচ্ছিন্ন হয়েছে। কারণ হচ্ছে যে সবগুলো সার্ভার, যে ইন্টারনেট বা ওয়াইফাই এবং মোবাইল টেলিকমিউনিকেশন সিস্টেমের যে সার্ভারটা, সেটা খাজা টাওয়ারে, আর সেখানে অগ্নিকাণ্ডের ঘটনার কারণে ওই টাওয়ারের অনেক ক্ষতি হয়েছে এবং মোবাইল ইকুইপমেন্ট যেগুলো ছিল, ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠান যারা ছিল, তাদের যন্ত্রাংশগুলো আসলে পুড়ে নষ্ট হয়ে গেছে। এটা আসলে সরকারিভাবে আমাদেরকে এখনো পর্যন্ত জানানো হয়েছে। আমরা দেখলাম যে জুনায়েদ আহমেদ পলক তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি কথা বলেছিলেন এই ব্যাপারে। তিনি জানিয়েছেন যে হয়তো আরও কয়েকদিন সময় লাগতে পারে। তার মানে আশার আলো কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না যে খুব শীঘ্রই ইন্টারনেট এবং টেলিকমিউনিকেশন সিস্টেম বাংলাদেশে খুব শীঘ্রই চালু হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। হয়তোবা তিন থেকে চার দিন অথবা তার চেয়ে বেশিও লাগতে পারে। দর্শক, যাই হোক, আমরা আসলে যখনই সুযোগ পাবো তখনই অন্তত একবার করে চেষ্টা করবো যে বাড়িতে কথা বলার জন্য, দেশে ফোন করার জন্য, যদি সম্ভব হয় তাহলে। কারণ টু জি নেটওয়ার্কটা আসলে এখনও চলমান আছে, তা আমরা আসলে লাইন পাচ্ছি না, সেটা হচ্ছে ভিন্ন কথা। আমরা চেষ্টা অব্যাহত রাখবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।